এই বিল্ডিং এর টপ ফ্লোরের ছাদ কিন্তু ইতিমধ্যেই ভেঙে পড়েছে এবং আশেপাশের দেয়ালগুলো আমরা ভেঙে পড়তে দেখেছি। আশেপাশের যে কারখানা বা ভবনগুলো, সেগুলোতে আসলে আগুন ছড়িয়ে পড়বে কিনা বিল্ডিং ধসে পড়বার পর, আসলে সেই প্রস্তুতি মূলত এখন নিয়ে রাখা হয়েছে। কারণ এখন যে পরিস্থিতি, আমি যেটি বলে আসছিলাম যে আগুন পুরো বিল্ডিং জুড়ে দাউ দাউ করে জ্বলবার কারণে এখানে এই বিল্ডিং এর আগুন নিয়ন্ত্রণে নেবার চেষ্টা আসলে পুরো বৃথা চেষ্টা, অর্থাৎ সে চেষ্টাটাও আসলে ফায়ার সার্ভিস কর্মীরা করছেন না এখন আর, কারণ এখানে কোনোভাবেই এই বিল্ডিং এর আগুন আর নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই বিল্ডিংটি পুরোপুরি জ্বলে পুড়ে ছারখার হওয়া না পর্যন্ত এখানে আসলে আগুন না নেভারই সম্ভাবনা বেশি। ফায়ার সার্ভিস কর্মীরা চেষ্টা করছেন, তারা আরো আগে থেকেই বলে আসছিলেন যে এই বিল্ডিংটি এক পর্যায়ে ধসে পড়বার একটি আশঙ্কা তৈরি হয়েছে এবং আমরা তাই দেখেছি। বিল্ডিং এর টপ ফ্লোর, অর্থাৎ এই বিল্ডিং এর টপ ফ্লোরের ছাদ কিন্তু ইতিমধ্যেই ভেঙে পড়েছে এবং আশেপাশের দেয়ালগুলো আমরা ভেঙে পড়তে দেখেছি, জানালা এবং রডগুলো কিন্তু খসে পড়তে দেখছি আমরা এই আগুনের তীব্রতায়। কাজেই বিল্ডিং ধসে পড়বার পর সম্ভাব্য আরো কি কি ক্ষয়ক্ষতি হতে পারে বা কি কি আশঙ্কা রয়েছে, সেগুলো নিয়েই কিন্তু এখন ফায়ার সার্ভিস কর্মীরা তারা পরিকল্পনা করছেন এবং এই পরবর্তীতে এই ভেঙে পড়ার পর, ধসে পড়বার পর এই আগুনের তীব্রতা যেন আশেপাশের কারখানাগুলোতে ছড়িয়ে না পড়ে, সেজন্য তারা আসলে সব ধরনের পরিকল্পনা করে রেখেছেন এবং তারা সেই প্রস্তুতিও নিয়ে রেখেছেন। এখানে উদ্ধারকর্মীরা রয়েছেন, ফায়ার সার্ভিস, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন। আমরা দেখেছি ফায়ার সার্ভিসের অত্যাধুনিক যন্ত্রগুলোও কিন্তু ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে। রোবোটিক্সের কিছু সিস্টেম আমরা নিয়ে আসতে দেখেছি, সেগুলো আসলে প্রস্তুত করে রাখা হয়েছে যেন ভবনটি ধসে পড়বার পর আগুন আর বেশি দূরে ছড়িয়ে যেতে না পারে কিংবা আশেপাশের কারখানাগুলোতে ছড়িয়ে যেতে না পারে।